আসসালামু আলাইকুম সবাইকে আমার পেজে welcome জানাচ্ছি আরও নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি ধুন্দল দিয়ে তেলাপিয়া মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এই ধুন্দল আর তেলাপিয়া মাছ, এগুলা কিন্তু ইতালিতেও পাওয়া যায়। এগুলা ইতালির মাছ, একটু দেখতে কালচে টাইপের হয়। বাংলাদেশেরটা যেমন একটু সাদা টাইপের হয়, তবে এখানকারটা একটু কালচে টাইপের হয়। তো এই তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ একটু রসুন বাটা আর খুব সামান্য পরিমাণ একটু আদা বাটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। যেহেতু মাছটাকে আমি ভেজে রান্না করব না, ফ্রেশ মাছ, এটাকে আমি মশলার মধ্যে কষিয়ে রান্না করব। আর এই তো সামান্য পরিমাণ একটু টমেটো দিয়ে দিলাম। আসলে টমেটোটা অপশনাল, টমেটোটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে এবং একটু ঝোলটা গ্রেভি টাইপের হয়, যার জন্য টমেটোটা দেয়া। আর কারো কাছে না থাকলে নাই দিতে পারেন। তো টমেটো আর পেঁয়াজটা যখন খুব সুন্দর গলে গিয়েছে, তখন আমি এখানে গুঁড়া মশলা ইউজ করছি। 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর 1 চামচের কম জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো সমান সমান আমি এখানে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে দিয়ে আমি মশলাটার সাথে খুব ভালোভাবে 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে আবার এখানে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু কাঁচা মাছটাকে আমি কষিয়ে রান্না করছি, সেহেতু মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন আর ফলো বাটনটা প্রেস করে দিবেন। আর ইউটিউবে যারা দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এই তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিলাম ঝোলটা ছাড়িয়ে নিয়ে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম, ধুন্দুল আর এখানে আলু দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে। আসলে এই সবজিটা দিয়ে অনেকটা পানি বের হয়, এক্সট্রা করে পানি দিয়ে কষানোর কোনো প্রয়োজন পড়ে না। এই তো যত জাল দিচ্ছি ততই পানি বের হচ্ছে। তো আমি এটার মধ্যেই আর কিছুটা পরিমাণ ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। যেহেতু পানিটা শুকাতে গেলে সবজিটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। তো পানি দিয়ে আমি মাছটাকেও দিয়ে দিলাম, আর মাছের প্লেটটা ধুয়ে আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুটা পরিমাণ হচ্ছে রান্না করে নিব। এই তো আমার তরকারিটা কিন্তু বলক হচ্ছে, আর কিছুক্ষণ রান্না করেই আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজার একটা সবজি, একটু মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে। তো এখানে আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে টালা জিরার গুঁড়া না দিলে আমার কাছে মনে হয় রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়। আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেকটা তরকারিতেই টালা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই এইভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।